আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা বানাতে চলে এসেছি। কেননা আজকে এমন একটা কাজ করব যা মানে অতিরিক্ত করা, তো ওই অতিরিক্ত কাজ সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব না, কিছুটা শেয়ার করব, তা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা। যাই হোক, এখানে কিন্তু নাস্তা দিয়ে দিলাম। তো কি নাস্তা আজকে ছিল, রুটি, ডিম, সেই সাথে গতকালকের কিছু মাংসের ঝোল আর হলো টমেটো সালাদ। টমেটো সালাদ থাকলে আর কিছুই লাগে না। আর শীতের সময় চা খাবো না এমনটা তো কমই হয়। তো আদা দিয়ে চা বানিয়ে নিলাম সবার জন্য। তো আদা চা খেয়ে লেগে পড়ব একদম ঘরের কাজকর্মে, কেননা চা খেয়েছি, একটু এনার্জি পেয়ে গেলাম। যাই হোক, একটু দুষ্টামির ছলেও কথাটা বললাম, আবার সত্যিও কিন্তু এক এক কাপ চা খেলে ভালোই হয় সকালে। এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এই রকম এলোমেলো করে রাখলে কার মাথা মানে গরম না হয় বলেন। অতিরিক্ত এলোমেলো করে রাখে আসলে। ছোট ছেলেটা একটু পাগলামি করে কাপড় চোপড় মানে দিনে যে কতবার চেঞ্জ করে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। যাই হোক, আমি কিন্তু সমস্ত কাপড় গুছিয়ে তারপরে বেড কাভারটাও উঠিয়ে নিয়েছি, কেননা অনেক শীত ছিল। শীতের সময় কিন্তু আমি আসলে বেড কাভার ধোয়া আসলে আমার পক্ষে সম্ভব হয় নাই। তো আজকে মোটামুটিভাবে রোদ উঠেছে, সে কারণে কিন্তু আমি চাদরগুলো উঠিয়ে নিলাম। তো চাদরগুলো ভিজিয়ে দিয়েছি ওদিক থেকে, আর দেখতে দেখতে এই বুয়াও কিন্তু চলে এসেছে। তো বুয়াকে দিয়ে মোটামুটিভাবে আজকে অনেক কাজ করিয়ে নিব। তো মোটামুটিভাবে অনেক কাজকর্ম শেষ করেছি, তারপরে চলে এসেছি প্লেট বাটি যে খাওয়া দাওয়া করেছিলাম সকালবেলা সেগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু একটু গুছিয়ে নিলে হবে। কেননা রান্নাঘরে এইভাবে প্লেট বাটি ছড়িয়ে থাকলে পরবর্তীতে রান্না করতে আসলে একটু ঝামেলা মনে হবে। ভাবলাম প্লেট বাটিগুলো গুছিয়ে নিই, তারপরে হয়তো রান্নার প্রিপারেশন নেব। এই তো দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু আমি সমস্ত প্লেট বাটি কাপ পিস সমস্ত সব কিছুই কিন্তু গুছিয়ে নিলাম। আর খালা যেহেতু এসে পড়েছে সে কারণে আমার কিন্তু কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর খালাকে বারবারে ক্যামেরাতে অতিরিক্ত আমি দেখাইতে চাই না, সে কারণে কিন্তু অফ ক্যামেরাতেই আমি কাজগুলো করে নিছি। কেননা ওনাকে বারবার দেখালে উনিও হয়তো একটু আনইজি ফিল করতে পারে। সেই হিসাবে আমি কিন্তু খালাকে দিয়ে যেহেতু অনেক কাজ করিয়েছি, ভাবলাম আজকে ক্যামেরা একটু কমই করি, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব।
এই যে দেখতেই পাচ্ছেন, অফ ক্যামেরাতে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমার যে চুলার জাল মানে আগুন, আগুন তো আপনারা চোখেই দেখবেন না, কেননা শীতের সময় মোটেও গ্যাস থাকে না। আর অল্প স্বল্প মাছ রান্না করলাম, কেননা ছেলেরা একেবারেই রান্না করা মাছ খায় না। তো এই মাছগুলো কিন্তু আমাদের দুইজনকেই খেতে হবে, বিশেষ আমিও কিন্তু মাছ ওইভাবে খাইই না বলা চলে। যাই হোক, এখানে শিম আলু দিয়ে মাছটা আমি হালকা ঝোল করে রান্না করে নিব। আর সেই সাথে হলো বেগুন ভাজা করব। তো বেগুন ভাজা আর একটা ভর্তা তৈরি করব। তো মাছটা খুব সুন্দর করে রান্না করে নিব। শিম আলু দিয়ে মাছ রান্না করলে কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, কেননা উনি শিম খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে দেখতেই পাচ্ছেন, অফ ক্যামেরাতে অনেকগুলো কাপড় কিন্তু আমি ধুয়ে নিয়েছি, সেই সাথে আমার সালোয়ার কামিজ তো ধুয়েছি। এই যে ও অনেকগুলো রোদ্রে দিয়েছি। আর বিছানার মানে বেড কাভার যে উঠে গিয়েছিলাম, সেই বেড কাভারটা আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার বিছানার বেড কাভার। তো দুইটা বেড কাভারই আমি একসঙ্গে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে হলো রোদে দিয়ে দিয়েছি যাতে করে শুকিয়ে যায়। আমি এই চাদরগুলোই আবার বিছিয়ে নেব। তো অফ ক্যামেরাতে রান্নাবান্না শেষ করেছি, খাওয়া দাওয়া করে ফেলেছি। অতিরিক্ত কাজ করলে আর বিশেষ করে বুয়ার সাথে থাকলে আমি কিন্তু ক্যামেরা ওইভাবে আসলে ধরি না। তো সেই হিসাবে আজকে ভিডিওটা খালি মানে রয়ে রয়ে করা হয়েছে। কিছু কিছু কাজ একেবারেই আপনাদের সাথে শেয়ার করি নেই, সেগুলো সম্ভব না। যাই হোক, ভালোবেসে এই ছোটোখাটো ভিডিওগুলো দেখবেন আশা করছি। আর ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা টমেটোগুলো গুছিয়ে রেখে ধুয়ে রেখেছিলাম আগেই। এখন হলো আমি বিছানার চাদরগুলো একটু বিছিয়ে নিব। অফ ক্যামেরাতে চাদরগুলো বারান্দা থেকে এনেছি, তারপরে বিছানাগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, শীতের সময় আসলে ল্যাপ তো শুক্তো বিছানাতে থাকবেই। তো আমার বেড কাভারটা বিছিয়ে দিয়ে তারপরে চলে আসলাম ছেলের রুমের বিছানাটা বিছিয়ে দিতে। তো ওই চাদরটা যেহেতু একটু মোটা, সেহেতু একটু ভিজা আছে, তো ভাবলাম আরেকটা চাদর এখানে বিছিয়ে দিই। তো এই যে ছেলের রুমেও কিন্তু একটা বাটিকের চাদর বিছিয়ে দিলাম। এরপরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।